প্যান্ডেল সব থেকে বড় প্যান্ডেল, আর এখানে থিমের পুজো হয় না, খুব অল্প হয়, এখানে সব বড় বড় প্যান্ডেলের পুজো হয়।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ।
এরকম বিয়ে বাড়ির ডেকোরেশন আমি তোর বিয়েতে করবো, ঠিক আছে? কি সুন্দর ডেকোরেশন করে ঠাকুর প্যান্ডেল দেখে মনে হচ্ছে আমরা দুর্গাপুজোতে এসেছি। এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর ঠাকুর আর এত বড় বড় ঠাকুর। আমরা বছরের শুরুতেই দুর্গাপুজোর যে ফিলিংস সেটা আমরা নিয়ে নিচ্ছি, তাই তো? তো যারা যারা দাদুপুর এখনো আসুনি বা আসা আসবে, তো তারা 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 পরের বছর দাদুপুর আসতে পারো। খুব বড় করে পুজো হয় আর খুব ভালো হয় পুজোটা। So hello guys, welcome back to my channel, welcome to another blog. তো বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি দাদুপুর। তো সরস্বতী পুজো দাদুপুর খুব সুন্দর হয় আর খুব ভালো হয় আর খুব বড় করে হয়। তো প্রতি বছর যাই, এই নিয়ে আমি চারবার যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো let's go. Are you excited? Are you excited? Are you excited? Saikat আছে, জয় আছে, আর আমি আছি, আর কিছু আছে। তো এখন যাচ্ছি আমরা দাদুপুর। তো অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের টাইম ছিল চারটে, কিন্তু বাঙালির টাইম পাঁচটা বেজে গেছে। তো যেতে যেতে আমাদের এখন সাড়ে পাঁচটা বেজে যাবে। তো চলো।
রাস্তার মোড়ে যেখানে দাঁড়িয়ে তুমি একদিন হাত ধরেছিলে, আজও আমি ঠিক সেখানে, শুধু সময়টা থমকে গেছে।
তোমার চোখে যে স্বপ্ন ছিল সেই রং কি আজও আছে? আমি তো হারিয়ে গেছি দূরে, কিন্তু তুমি কি এখনো সেখানে?
আমি এখনো ওখানেই আছি, সেই পুরনো বিকেলের ছায়। তুমি নেই তবু তোমার ছায়া হৃদয়ের দেয়ালে টিকে রয়।
ঠান্ডার মধ্যে জোরে বাইক চালানো মানে চোখ থেকে জল পড়া আর কিছু না। বুঝতে পারছি কি সিচুয়েশন হতে চলছে আমার বর্তমানে। ওরা আগে বেরিয়ে গেছে সব, আর আমরা যাচ্ছি এখন। এরাও যাচ্ছে। আমরা চলে এসেছি এখন দাদুপুর। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ঠাকুর, যেটা আমরা এখন প্রবেশ করতে চলেছি। চলো, মিউজিক শুনতে পাচ্ছি এখান থেকে আমরা। তো পুরো ভাই। ও ও মাই গড।
ও মাই গড, এর মধ্যে এই প্যান্ডেলটা সব থেকে বড় প্যান্ডেল। আর এখানে থিমের পুজো হয় না, খুব অল্প হয়, এখানে সব বড় বড় প্যান্ডেলের পুজো হয়।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ।
I love D B F C, এটা কোনো ক্লাবের নাম হবে, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, প্রবেশ করছি, ঠাকুর দেখবো এখন। ও মাই গড, অসাম। যে ঠাকুরটা আমরা এখন দেখলাম সেই ঠাকুরটা হচ্ছে দাদুপুর বিনাপানি ক্লাব। তো এই ক্লাবটা খুব বড় করে করে, আর বড় করে করে কারণ হচ্ছে এই মাঠটা পায়, এত বড় মাঠ আর কোনো ক্লাবে পায় না, তো জায়গাটা খুব বড়, এর জন্য খুব বড় করেই করে। তো দেখ, তো এখন আমরা যাচ্ছি সেকেন্ড ক্লাব, সেকেন্ড ঠাকুর দেখতে। ক্লাবগুলো আছে বা পুজোগুলো যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুব কাছাকাছি, বেশি দূর না যে তোমাকে অনেকটা দূর যেতে হবে এমন কিছু না, খুব কাছাকাছি, জাস্ট এক মিনিট বা দু মিনিট ডিস্টেন্সে পুজোগুলো হচ্ছে। মনে হচ্ছে দুর্গা পুজো। আগের বছর এসেছিলাম তো এখানে থিমের প্যান্ডেল করেছিল, তো এবার থিমের প্যান্ডেল বাদ দিয়ে এবার বড় প্যান্ডেল বানিয়েছে, খুব সুন্দর। ঠাকুর প্যান্ডেল দেখে মনে হচ্ছে আমরা দুর্গাপুজোতে এসেছি, ঠিক আছে। এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর ঠাকুর আর এত বড় বড় ঠাকুর। আমরা বছরের শুরুতেই দুর্গাপুজোর যে ফিলিংস সেটা আমরা নিয়ে নিচ্ছি, তাই তো? হ্যাঁ, কিছু তো বল, বছরের শুরুতেই আমরা দুর্গাপুজোর ফিলিংসটা নিয়ে নিচ্ছি, তাই তো? তো যারা যারা দাদুপুর এখনো আসুনি বা আসা আসবে, তো তারা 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 পরের বছর দাদুপুর আসতে পারো। খুব বড় করে পুজো হয় আর খুব ভালো হয় পুজোটা। তো এখন যাচ্ছি আমরা তিন নম্বর ঠাকুর দেখতে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
আমরা পুজোতে আসিনি, আমরা বিয়ে বাড়িতে এসেছি। যা লুকটা যা দিয়েছে না, যা লুকটা দিয়েছে পুরো বিয়ে বাড়ি ফেল, ঠিক আছে? এরকম বিয়ে, এরকম বিয়ে বাড়ির ডেকোরেশন আমি তোর বিয়েতে করবো, ঠিক আছে? কি সুন্দর ডেকোরেশন করেছে, oh my god, just awesome decoration করেছে। ফোন নাম্বার নেবো না, ওই সৈকত আনতে গেছে ফোন নাম্বার। এই যা ডেকোরেশন করেছে তোর বিয়ে হয়ে যাবে, যা লাইটিং ডেকোরেশন করেছে।
তার সঙ্গে
মেয়ে দরকার। আমরা ছ নম্বর ঠাকুর প্যান্ডেল দেখতে।
আগের দিন যে সমস্ত।
মোটামুটি আমাদের ঠাকুর দেখা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত আটটা। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like and share comment করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, good bye.
Guess you crashed in like a tsunami. Woke up next to you so hungover, sunlight.